অনেকেই দেখলাম আলী হাসান উসামাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথা বলছেন। তাদের কারণ কি? এই একটাই কারণ, উনি জামাতে ইসলামে যোগ দিয়েছেন। আরে ভাই, যেখানে পুরো বাংলা, পুরো বিশ্বে সুন্নি শিয়াদের একটা মিলন হচ্ছে, সেখানে জামাতে ইসলাম আর এই কওমিদের মিলন হলে সমস্যা কি ভাই তোমাদের? হ্যাঁ, সমস্যা কি? কওমিদের অনেক বড় বড় মানে তথাকথিত বুদ্ধিজীবীরা এই এত বড় মীরজাফরকে সইবে বাংলাদেশের মানুষ? আরে বেটা, শাপলা চত্বরে যখন গণহত্যা হয়েছিল তখন কোথায় ছিলি? এখনও তো তোরা দলের বাইরে জমিয়ে টমির এগুলোর আমি থু মারি, বিশ্বাস করেন, দুই চোখে দেখতে পারি না। আমাদের পূর্বপুরুষের পুরো নাম খারাপ করে ফেলছে কয়েকটা কুলাঙ্গারের বাচ্চারা, বুঝছেন? আমাদের পূর্বপুরুষের চেতনা কি ছিল? এভাবে দাসত্ব মেনে নাও? হ্যাঁ হ্যাঁ, আরে বেটা, আজকাল তো ইন্ডিয়া আধিপত্য আর ইন্ডিয়ার দাসত্ব তো সিম্পল। ওরা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তখন আমাদের পূর্বপুরুষেরা, আর আজকে তোরা বিএনপির পিছনে পিছনে ঘুরতেছিস, শরম করে না? মুখে দাড়ি রাইখা, মাথায় টুপি দিয়া নিজেদেরকে বানাইছিস ইয়া বড়, হরে বাপ রে! হ্যাঁ, সমস্ত হিপোক্রিসি ছাড়, তোদের সমস্ত নষ্টামি আমাদের জানা আছে। মনে করিস না যে বাংলাদেশের মানুষ বোকাচোদা। আলী হাসান উসামা যেটা করছে ঠিকই করছে। আগামীতে দেখবি পুরো কৌমির যারা বিশুদ্ধ কৌমি সবাই জামাত ইসলামের সাথে একত্রিত করবে। এখন একটাই কাজ, বুঝতে পেরেছিস? একটাই কাজ হচ্ছে জামাতে ইসলাম সহ পুরো বাংলাদেশ এক, আর বিএনপি টিম পিএনপি যতগুলো দেখতেছিস, আর ভারতীয় একবারে ওই যে ওয়াকারুজ্জামান সহ সবগুলো এক, আর একমাত্র শুধু এই তোর বাংলাদেশপন্থী এবং সহি শুদ্ধ যে সমস্ত মুসলমান আছে তারা, বুঝছিস? হারামজাদার বাচ্চারা, তোদের মুখে থু মারতে ইচ্ছা করে, থু, বুঝছিস? পুরো ইসলামটা বানাইছিস তোরা মাদ্রাসা ভিত্তিক আর হচ্ছে মসজিদ ভিত্তিক। আর এই ইসলামের স্বর্ণযুগ কারে কয়? হ্যাঁ হ্যাঁ, তোরা কি বাগদাদের কাহিনী পড়ছিস? বাগদাদ কি ছিল? আর পুরো পৃথিবীর, হ্যাঁ, আধুনিক সভ্যতা একমাত্র বাগদাদ ছিল। ইরানের ইতিহাস জানিস? এগুলা জানবি না। ওই মসজিদে ওই কি ওই তোর ইয়েতে এগুলো পইরা পইরা, আরে বেটা, তোর তো প্রকৃতপক্ষে ইসলামই জানিস না তোরা। ইসলাম কি? তোরা হবি দার্শনিক, তোরা হবে আধ্যাত্মিক, তোদের ভিতরে থাকবে চিকিৎসক, তোদের ভিতরে সব কিছু থাকবে। মুসলিমদেরকে শুধু মাদ্রাসায় মসজিদের ভিতরে ইয়ে করার জন্য পৃথিবী শাসন করবে কে রে?
বোকা চোদা এগুলারে ভাই বিশ্বাস করেন, আজকে কওমি মাদ্রাসাকে এই যে এতটুকু ইয়ে নামাইছে এই সমস্ত কুলাঙ্গাররা, বুঝছেন? মানে কওমি মাদ্রাসা এত ইয়ে ছিল না, কওমি মাদ্রাসা অবকাঠামো নষ্ট করতেছে এই সমস্ত জাহিল কয়েকটা মূর্খ, বুঝছেন? আলী হাসান উসামা ঠিক করছে। শুধু আলী হাসান উসামা না, যারা যারা আগামীতে জামাতে যোগ দিবে, আরে ভাই জামাতের আকিদাগত সমস্যা থাকতে পারে, তো রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম নেই বোকাচোদা অকল। শালা।